হ্যাঁ, NEGATIVE কমাবো কিভাবে? মেডিকেল অ্যাডমিশন টাইমে সবচেয়ে বার্নিং কোশ্চেন এবং আমি যে সবচেয়ে বেশি কোশ্চেন যেটা ফেস করি সেটা হচ্ছে একটা স্টুডেন্টের কাছ থেকে এই কোশ্চেনটা যে ভাইয়া আমার NEGATIVE অনেক আসতেছে। NEGATIVE কেন গুরুত্বপূর্ণ? তুমি ধরো এই যে NEGATIVE, এটা মারাত্মক একটা বাজে জিনিস। কেন বাজে জিনিস? আমি বলে হচ্ছে এটা হচ্ছে শয়তানের নিঃশ্বাস। শয়তানের নিঃশ্বাস কেন? ধরো একটা স্টুডেন্ট সত্তরটা কারেক্ট করছে, বাট সে দাগাইছে হচ্ছে নব্বইটা, তাহলে তার অ্যাকুরেসি কত? সেভেন্টি ডিভাইডেড বাই নাইনটি, তাই না? তাহলে তার NEGATIVE কত গেছে? Minus zero point two five গুণ বিশ। ঠিক একই আর একটা একই প্রশ্নে আর একটা ছেলে সে টু সে, সে পাইছে হচ্ছে, সে কারেক্ট দাগাইছে সত্তরটা, বাট সে দাগাইছে হচ্ছে পঁচাত্তরটা, তাহলে তার অ্যাকুরেসি কত? Seventy divided by seventy five, তাই না? Seventy out of seventy five, তাহলে তার NEGATIVE কত গেছে? Minus zero point two five গুণ পাঁচ। দেখো তো আলটিমেটলি কতটা মারাত্মক বিষয়। এইখানে তার NEGATIVE গেছে হইতেছে অ্যারাউন্ড পাঁচ মার্ক, আর এইখানে তার NEGATIVE গেছে হচ্ছে minus one point two five mark. কে চান্স পাবে? যার NEGATIVE কম। অর্থাৎ তোমার যখন চান্স পাওয়া এবং না পাওয়া নিয়ে টানাটানি লাগে যাবে, সেই চান্স পাওয়া না পাওয়ার টানাটানির সময় NEGATIVE হচ্ছে গেমটা খেলে দিবে। যার NEGATIVE কম সে চান্স পাবে, যার NEGATIVE কম না, যার NEGATIVE বেশি সে চান্স পাবে না। ঠিক একইভাবে এই যে ঢাকার মধ্যকার বিশেষ করে সলিমুল্লাহ মেডিকেল এবং ডিএমসি, আমি জিরো পয়েন্ট টু ফাইভ মার্কের জন্য তোমার ডিএমসি তে চান্স পাইনি। এর মেইন কারণ কি ছিল? আমার কি আশির উপরে নাম্বার ছিল না? ছিল, আমার উনআশি দশমিক সাত পাঁচ ফাইভ ফার্স্ট টাইমের নাম্বার, কিন্তু কি হয়েছে, আমার NEGATIVE বেশি হয়ে গেছে। ওই যে zero point two five mark নেগেটিভের কারণেও অনেকের ডিএমসি তে চান্স হয় নাই। তো ভালো মেডিকেলে চান্স পাওয়া বলো অথবা মেডিকেলে চান্স পাওয়া বলো, সব ক্ষেত্রে NEGATIVE একটা মারাত্মক বাজে ইফেক্ট ফেলে। তো এই NEGATIVE কিভাবে কমাবা, আমি স্টুডেন্ট অবস্থায় কিভাবে কমাইছি সেই সিক্রেটটা আজকে রিভিল করব। কিন্তু তার আগে একটা মজার গল্প বলবো, গল্পটা একটু মনোযোগ দিয়ে শোনো। স্ক্রিনে যেই লোকটাকে দেখতে পাইতেছো সেই লোকটার নাম হচ্ছে পাবলো এসকোবার। পাবলো এসকোবার একজন drug mafia, drug mafia Colombia থেকে শুরু করে উত্তর আমেরিকা, নর্থ আমেরিকার এককালের কি বলবো গড অফ ড্রাগস বলা যায়। সেই গড অফ ড্রাগসের ফেসটা তুমি এখানে দেখতে পাইতেছো।
মানে এমন বলা হয়ে থাকে যে ওর ওর আমলে ওর আমলে ও এতটাই ও এতটাই শক্তিশালী হয়ে গেছিল ড্রাগস মাফিয়াদের মধ্যে যে সারা বিশ্বের যত মাফিয়া আছে, যত ডন আছে এবং যত ড্রাগ ডিলার্স আছে এক পাশে আর ও এক পাশে, এক সেকেন্ডে ও সবকিছু খতম করে দিতে পারবে। তো এই লোকের পাবলো এসকোবারের এইখানে আমি গল্প কেন টানতেছি এটা একটু বুঝো। ওর ড্রাগস একদম টনের পর টন, টনের পর টন কোকেইন টোকেইন বিভিন্ন ড্রাগস ও ট্রানজিট করতো বিভিন্ন জায়গায় ট্রাকের মাধ্যমে। তো ওর ধরো এইটা একটা ফ্যাক্টরি ওর, এইটা হচ্ছে ওর ফ্যাক্টরি, হ্যাঁ এইটা হচ্ছে ওর ফ্যাক্টরি, আর এইটা হচ্ছে ওর ডেস্টিনেশন, ডেস্টিনেশন। এখন ফ্যাক্টরি থেকে ডেস্টিনেশন যাওয়ার পথে, ফ্যাক্টরিশন থেকে ডেস্টিনেশন যাওয়ার পথে এইটা হচ্ছে ওর পথ, ও এদিক দিয়ে যাবে। এটা হচ্ছে টিপিক্যাল রাস্তা, টিপিক্যাল হাইওয়ে, টিপিক্যাল হাইওয়ে। হ্যাঁ, তো এই টিপিক্যাল হাইওয়েতে পুলিশ টুলিশ আছে। ও কি করবে, ধরো ও একশো ট্রাক একশো ট্রাক ড্রাগ ট্রানজিট করবে, ও এই দিক দিয়ে দশ ট্রাক দশ ট্রাক ড্রাগ পাঠাই দিবে। পাঠাই দিলে কি হবে, এই জায়গাটায় আছে হচ্ছে পুলিশ, সে টু সে, এই জায়গাটায় হচ্ছে পুলিশ, পুলিশ এই দশ ট্রাক আটকায় দিবে। ইন the mean time ও আর একটা অ্যাটিপিক্যাল ওয়েতে, আর একটা কি ওয়েতে, অ্যাটিপিক্যাল ওয়েতে ওর বাকি যেই নব্বই ট্রাক ড্রাগ ছিল সেই ড্রাগটা বাকি রাস্তায় পাঠাই দিত। এটা বললাম অনেক আগের কাহিনী বলতেছি, সেখানে এই ওয়েটা ও ফলো করে জীবনেও ওর কোনো লস কোনো গভর্নমেন্ট কিংবা পুলিশ করতে পারে নাই। পুলিশ দেখতেছে দশ ট্রাক ড্রাগস ধরছে, বিশাল কাহিনী, ওইখানে সব জার্নালিস্ট সব সাংবাদিকরা ছবি তুলতেছে, পুলিশ বুক ফেলায় বলতেছে আমি পাবলো পিকাসোর দশ ট্রাক দশ টন ড্রাগ ড্রাগ ধরছি, দশ ট্রাক ড্রাগ ধরছি। কিন্তু আলটিমেটলি বললাম ওর যে বাকি নব্বই ট্রাক ড্রাগস ছিল সে বললাম ও বাইপাস করে ডেস্টিনেশনে পৌঁছায় দিছে। তাহলে এই গল্পটার কারণ মানে বলার কারণ কি? কারণ হইতেছে আছে, তার আগে আসো আমাদের NEGATIVE কমানোর ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থিং হচ্ছে আন্দাজে দাগানো যাবে না, আন্দাজে দাগাবো না। আমাদের আসলে বাঙালি জাতি তো আমরা লোভে পাপ পাপে মৃত্যু, খুব লোভে পড়ে যায়। তুমি ভাবতেছো ইস আর একটু দাগায়, আন্দাজে হয়ে গেল তো হইলো, হইলো তো হইলো, ফিফটি ফিফটি চান্স আছে, মনে হইতেছে না এটা হয়ে যাবে, দাগায় দিয়ে আসি। এইভাবে করতে করতে তুমি যে মারাটা খাইতেছো ভাই, এবং তোমার যে অভ্যাসটা খারাপ হইতেছে, এই অভ্যাস খারাপের চূড়ান্ত পরিণতির রেজাল্ট হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশনে পাবা।
যেই কোশ্চেনটা আমাকে বলতে দাও, আগে সম্পূর্ণ ভিডিওটা শেষ করি, তারপর আমি তোমার প্রশ্ন উত্তর আসতেছি। আমি যখন প্রথম প্রথম দেখলাম আমার NEGATIVE আসতেছে, বাড়তেছে, তখন আমি প্রথমেই যেটা বললাম, নিজেকে মানাইলাম, নিজের মনকে শান্ত করলাম, আমি আন্দাজে যেই জিনিস পারি না বা যেই জিনিস নিয়ে বিন্দু মাত্র কনফিউশন আছে সেটা দাগাবো না, আমার নাম্বার কমুক। ফার্স্ট ফার্স্টে যখন তুমি এই প্রসেসটা অ্যাপ্লাই করবা তোমার নাম্বার সাময়িকভাবে একটু কমে যাবে, কারণ ওই যে দশটা দাগাইলে দুইটা তো হইতো। তাহলে স্টেপ নাম্বার ওয়ান, আন্দাজে দাগানো যাবে না। এই জিনিসটা যে আমি কতবার বলছি, বাট এই জিনিসটা আসলে কি বলবো কেউই বুঝে না। এখন দেখো স্টেপ নাম্বার টু, এটাকে আমি বলি হচ্ছে মরীচিকা। কি মরীচিকা? মরীচিকা বুঝো? এই যে পাবলো পিকা পাবলো এসকোবার দশ ট্রাক ধরাই দিল না, কারণ কি ওই দশ ট্রাকটা পুলিশদের কাছে মরীচিকার মুখ করে দিছে পাবলো এসকোবার। নাও তুই মরীচিকা নিয়ে খেলা করো, আমি আসল জায়গা দিয়ে আমি ড্রাগ পৌঁছাই দিছি বললাম। কাহিনী হইতেছে একশোটা কোশ্চেনের মধ্যে তোমাকে সব দাগানো লাগবে না, অর্থাৎ সব পারতে হবে না, পারতে হবে না, আবার সব সব দাগাতে দাগাতেও হবে না। Very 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 much important কথা, মাথায় এবং মনে দুই জায়গায় ঢুকায় ফেলো। সব তোমাকে পারতেও হবে না, সব তোমাকে দাগাইতে হবে না। কিছু কিছু জিনিস, কিছু কিছু প্রশ্ন টিচাররা মরীচিকার মতো করে সেট করে রাখে। তুমি যদি বুদ্ধিমান হও সেই মরীচিকা তোমাকে স্কিপ করতে হবে। কি করতে হবে? স্কিপ করতে হবে। কোন প্রশ্ন স্কিপ করবা, কোন প্রশ্ন স্কিপ করবা না, এইটা জানাটাও জরুরি। এক নাম্বার কথা, এক নাম্বার কথা, যেই প্রশ্ন তুমি জীবনে দেখো নাই, জীবনে দেখো নাই, জীবনে পড়ো নাই, মনে হইতেছে পরীক্ষার হলে আসমান থেকে নাজিল হইছে, সেই প্রশ্ন তোমাকে দাগানো যাবে না। দুই নাম্বার, আগে আগে ম্যাথ দাগানো যাবে না। আগে কি দাগানো যাবে না? ম্যাথ দাগাবো না। তিন number, one of the most important, যত হার্ড ম্যাথ আছে, কি ম্যাথ? হার্ড ম্যাথ, কিংবা যত জটিল জটিল ম্যাথ আছে সেই ম্যাথ আমরা স্কিপ করব। প্রথমত প্রথমে স্কিপ করে যাব, পরে যদি সময় পাও তাইলে দাগাবা। এবং তোমাকে বুঝতে হবে এইখানে, সেটা হচ্ছে রিস্ক রেশিওটা বুঝতে হবে। রিস্ক রেশিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো রিস্ক রেশিওটা খুব গুরুত্বপূর্ণ। ধরো তুমি আশিটা কোশ্চেন সঠিকভাবে দাগায় ফেলছো, তাহলে বললাম তোমার চান্স নিশ্চিত ভাই, আশিটা সঠিক আশিটা দাগায় ফেলাইছো। কিং এখন তুমি আশির পরে তুমি যা যাবতীয় যা কিছু দাগাবা, সেখানে ধরো দশটা তুমি দাগাইছো, দশটাই ভুল গেছে, তাহলে NEGATIVE কত? টু পয়েন্ট ফাইভ, তাতেও তোমার সমস্যা নাই, সেভেন্টি সেভেন পয়েন্ট ফাইভ আছে, তোমার বললাম চান্স আছে, চান্স হয়ে গেছে।
তাহলে এই রিস্ক রেশিওটা তোমার বুঝতে হবে যে তুমি রিস্ক নিবা কখন, রিস্ক রেশিও কত বেশি। তোমার যখন আশিটা দাগাইছো, সঠিক দাগাইছো, তোমার রিস্ক রেশিও কম। তুমি এখন সত্তরটা সঠিক দাগাইছো, এরপরে তুমি যদি আন্দাজে দাগাইতে যাও, তোমাকে রিস্ক রেশিও ভাইবে দাগাইতে হবে। হ্যাঁ, আন্দাজে ঠিকই দাগাইতে হবে, কিন্তু রিস্ক রেশিওটা চিন্তা করে দাগাইতে হবে যে তুমি এখন একশোটা দাগাই দিলা, সত্তরটা তোমার সঠিক জানো, একশো দাগাই দিলা না, তুমি সত্তরটা জানো, তার মানে তুমি আরো চেষ্টা করো আর পনেরোটা দাগাইতে। হ্যাঁ, তাতে করে কি হবে যে তোমার চান্সের নেগেটিভটা কমে যাবে। এই পরে আমি একটা কথা বলতেছি, আসো, সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাকে আমি আন্দাজে দাগাইতে মানা করতেছি। মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি আন্দাজে দাগাও, সমস্যা নাই। দেখা গেছে তুমি পারতেছো পঞ্চাশটা সেট হচ্ছে, এখন বাকি পঞ্চাশটা তুমি পারতে হবে না, তা বাকি পঞ্চাশটা তোমাকে দাগাই দিয়ে আসতে হবে, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ, বাস যা আছে তোমার দাগাই দিয়ে আসতে হবে। আন্দাজে হইলেও দাগাই দিয়ে আসতে হবে, না দেখে হইলেও দাগাই দিয়ে আসতে হবে, না হবে। মেডিকেল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমি কথাটা বলতেছি। মেডিকেল ভর্তি পরীক্ষার অ্যাকচুয়াল মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে আন্দাজে দাগাইতে হবে, সেটা নিয়ে আলাদা ভিডিও আসবে যে কিভাবে আমরা রিস্ক ম্যানেজমেন্ট করে দাগাবো। কিন্তু এই যে তিন চারটা মাস আমাদের যে বদঅভ্যাস যাতে না হয়, নেগেটিভটাকে আমরা যাতে কমাই, অ্যাকচুয়াল নাম্বারটা বাড়াইতে পারি, সেই প্রসেসের এক নাম্বার প্রসেস কি বলছি, আন্দাজে দাগানো যাবে না। যে প্রশ্ন একদম একদম তুমি বিন্দুমাত্র সন্দেহ আছে দাগাবা না। দুই নাম্বার, সব পারতে হবে না, সব দাগাইতেও হবে না। জীবনে যে প্রশ্ন দেখি নাই সেটা দাগাবো না, আগে ম্যাথ দাগাবো না, হার্ড ম্যাথ, জটিল জটিল ম্যাথ স্কিপ করব। অ্যান্ড স্টেপ থ্রিটা খুবই খুবই ইম্পর্টেন্ট, স্টুডেন্ট এই জায়গাটায় ভুল করে, সেটা হচ্ছে খেয়াল করবা, প্রিপারেশন ছাড়া প্রিপারেশন ছাড়া পরীক্ষা পরীক্ষা দিব না। আমি একটা জায়গায় সাধারণত পরীক্ষা দিছি, আমার ওইটাই মেইন, ওইটাই সাব। তো যারা মেইন একটা কোচিং এ পরীক্ষা দাও বা অনলাইন অফলাইন যেখানেই দাও না কেন, যেটাকে মেইন তুমি ধরে রাখো, সেখানে প্রিপারেশন ছাড়া তোমাকে কখনোই পরীক্ষা দেওয়া উচিত হবে না। তাহলে তোমার নেগেটিভ বাড়বে, কারণ প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিলে হান্ড্রেড পার্সেন্ট তোমার নেগেটিভ কি হবে, বাড়বে। নেগেটিভ বাড়লে তুমি আবার ডিসঅ্যাপয়েন্ট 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 হয়ে যাবা এবং তোমার মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করবে, তোমার আবার প্রিপারেশন নিতে পারবা না, গ্যাপ থাকবে। এভাবে সার্কেল চলতে চলতে আলটিমেটলি বললাম তোমার গ্যাপ গ্যাপই থেকে যাবে। তাহলে এখন মেইন কথাটা শোনো, মেডিকেল ভর্তি পরীক্ষার আগের এই যেই তিন চারটা মাস তুমি পাচ্ছ, এইখানে তোমার অ্যাকচুয়াল নলেজটাকে বাড়াইতে হবে। তুমি ধরো সত্তরটা দাগায় সত্তরটা পাইলা, তাহলে তুমি বুঝতে পারতেছো যে তিরিশটা বললাম আমি পারি নাই, তার মানে ওই একশো মার্কের মধ্যে বা ওই অধ্যায় যেটা পরীক্ষা দিছি আমি একশো মার্কের বা পঞ্চাশ মার্কের, সে টু সে ধরো, সে টু সে পঞ্চাশ মার্কের পরীক্ষা বা একশো মার্কেরই ধরলাম, তার মধ্যে তিরিশ পার্সেন্ট এখনো আমার নলেজে নাই, তাহলে ওই তিরিশ পার্সেন্টের উপর কাজ করতে হবে। এই সত্তর পার্সেন্ট হচ্ছে তোমার অ্যাকচুয়াল নলেজ। তুমি যদি আন্দাজে দাগাও তোমার অ্যাকচুয়াল নলেজ কতটুকু সেটা ঠিকভাবে বোঝা যাবে না।
তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমরা আন্দাজে একেবারেই দাগাবো না, আমরা আস্তে আস্তে বাড়াবো। যখন তুমি দেখলে আন্দাজে না দাগায় তোমার ধরো পঞ্চাশে হঠাৎ করে তোমার এসে গেল পঁয়ত্রিশ, সেটা হচ্ছে thirty five out of fifty, তুমি বললাম মানসিকভাবে হালকা তোমার কষ্ট লাগতে পারে মনে, কিন্তু তুমি এখন কাজ করো, ধাপে ধাপে কাজ করো যে না আমি তো সাঁইত্রিশটা দাগাইছিলাম কিন্তু পঁয়ত্রিশটা হয়েছে আমার, তাহলে তো আমার ইফিকেসি রেশিওটা বাড়তেছে, আছে ভালো আছে। এখন তুমি কারেক্টটা দাগাও, আস্তে আস্তে তুমি দেখবা যে ঠিক আছে আমার উনচল্লিশটা হয়েছে বা চল্লিশটা দাগাইছি, তোমার বললাম এফিকেসি রেশিও আরো বেড়ে গেছে। এরপর তুমি দেখতেছো যে তুমি ফর্টি টু ফর্টি থ্রি পাচ্ছ শুধুমাত্র ফর্টি ফাইভটা দাগায়, অনেকে ফিফ পঞ্চাশটা দাগায় ফর্টি টু ফর্টি থ্রি পাচ্ছে, তুমি সেখানে ফর্টি ফাইভটা পাঁচচল্লিশটা দাগায় ফর্টি টু ফর্টি থ্রি পাচ্ছ। তার মানে এই যে তোমার অ্যাকচুয়াল নলেজটা বললাম কন্টিনিউয়াসলি আস্তে আস্তে করে বাড়তেছে, এবং এই প্রতিদিন একটু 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 করে বাড়তে বাড়তে তিন মাস পরে যায় বললাম তোমার একটা ওভারঅল যে রেশিওটা অনেক বাইরে যাবে। This is compounding method, আমি যেটা এর আগেও বলছিলাম। দুই নাম্বার কথা হইতেছে এই যে তুমি এখন থেকেই তোমাকে মরিচা মরিচিকা আইডেন্টিফাই করতে হবে যে কোন কোশ্চেন গুলাকে আমাকে ইচ্ছা করে টাইম নষ্ট হয় যাতে সেই কোশ্চেন গুলা দিতে, ওই কোশ্চেন গুলা দেখা মাত্র তোমাকে স্কিপ করতে হবে, দেখা মাত্র স্কিপ। তুমি কোশ্চেন সব পারা পারতে হবে না, সব দাগাইতে হবে না, এটা মেন্টালি সেট করে নাও। স্কিপ জীবনে কোন জিনিসটা আমি স্কিপ করব, জীবনে যে কোশ্চেন দেখি নাই বা জীবনে আমার যে পরিমাণ বিন্দুমাত্র সন্দেহ হচ্ছে কিংবা কোনো হার্ড ম্যাথ আগে ম্যাথ দেখাতে যাবো না, কোনো হার্ড ম্যাথ বা জটিল ম্যাথ দেখা মাত্র স্কিপ করব, পরে সময় পেলে তুমি করো, এটা নিয়ে পরে মাথা ঘামাও। তিন নাম্বার প্রিপারেশন ছাড়া আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার আগে কোনো পরীক্ষা দিব না। এখন আসো যে এই যে দুই তিন মাস ধরে তুমি যখন এইভাবে প্রসেসটা ফলো করবা, দেন তুমি যখন অ্যাকচুয়ালি মেডিকেল অ্যাডমিশন টেস্টে বসবা, সেইখানে তোমার সুন্দরভাবে দাগায় আসতে পারবে এবং ইফিকেসি রেশিওটা বললাম তোমার বাইরে গেছে, তখন বললাম আশিটা তোমার কারেক্ট অটোমেটিকলি হবে। এরপরে তুমি রিস্ক ম্যানেজমেন্ট করে দশটা আন্দাজে দাগাও। অ্যাকচুয়াল মেডিকেল ভর্তি পরীক্ষায় আন্দাজে দাগাইতে হবে, আমিও দাগাইছি এবং দাগানোটাই আমি তোমাকে সাজেস্ট করব, কিন্তু এই মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আন্দাজে দাগানো কোনোভাবেই কাম্য না। আমি আশা করি তোমাকে কথাটা বুঝাইতে পারছি। ইনশাল্লাহ এই একটা মাস তুমি জাস্ট একটা মাস আমার কথাগুলো ফলো করো, দেখবা তুমি একটা রেজাল্ট পাচ্ছ। গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি তোমাকে বলতে পারি যে তুমি রেজাল্ট পাচ্ছ, তোমার নেগেটিভ কমবে, তোমার অ্যাকচুয়াল নলেজ বাড়বে। ঠিক আছে, বেস্ট অফ লাক।